বাবা, ও বাবা, বলছি কি ওই পাঁচ তারিখ ওই মালাটা কখন দেবো?
যখন ইচ্ছা, সারাদিনে যখন ইচ্ছা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও মোটামুটি ভালোই আছি মায়ের কৃপায়। আজকে হচ্ছে মঙ্গলবার। আজ যে ভিডিওটা পোস্ট করছি সেটা হচ্ছে গত শনিবারের পুজো আর আরতির ভিডিও, যেটা তোমাদেরকে আমি দিয়ে থাকি। যারা আসতে পারো না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাও, সেই জন্য। যাই হোক, তোমাদের কমিউনিটিতে বলেছিলাম আমার শরীর খারাপের জন্য আমি ভিডিওটা দিতে দেরি হচ্ছে, তাই আজকে পোস্ট করলাম কথা মতো। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা কিন্তু মায়ের ভোগ সাজানোর কাজটা সেরে নিচ্ছেন খুবই নিষ্ঠা ভরে, যে কাজটা বাবা সবসময় নিষ্ঠা ভরে করে থাকেন, তোমরা জানো। তো মাকে দর্শন করো, মায়ের দর্শন তো লাইভ করিয়েইছি। আর এখানে আজকে কিন্তু তিনজন পুরোহিতই ছিলেন, কৃষ্ণেন্দু বাবাজি, বলরাম বাবাজি, বড় বাবাজি, বড় পুরোহিত, আমাদের তিনজনেই ছিলেন। আর তিনজনকে একসাথে দেখতে পেরে আমার ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তিনজনকে একসাথে সচরাচর আমি খুব একটা দেখিনি, তো যাই হোক একসাথে গর্ভগৃহে মায়ের তিনজন পুরোহিত একসাথে রয়েছেন, খুব ভালো লাগলো দেখে। আর মায়ের রূপ তো বর্ণনা করার মতো নয়, সেটা তো যত দেখি ততই মনোমুগ্ধ হয়ে যায় আর দেখতেই থাকি। তো ভোগটা সম্পূর্ণ সাজানো হয়ে গেলে তোমরা অবশ্যই ভোগটিকে দর্শন করো। আমি যেটা মানি তোমাদের সেটাই বলছি যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আমি এটা বিশ্বাস করি, তাই তোমাদের এই কথাটা বললাম। তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে সোশ্যাল মিডিয়ায়, তাই ভোগটিকে ভক্তি ভরে দর্শন করো। ভোগ দর্শন সবসময় সুযোগ হয় না, ভগবান চাইলে তবেই হয়। তাই ভোগ দর্শন মন থেকে করো, মাকে মন থেকে প্রণাম করো। আর আজকে দুটি অলৌকিক কাহিনী তোমাদেরকে বলবো, ছোট্ট ছোট্ট, যেটা হচ্ছে ভিডিও শেষে একটা ক্লিপিংস নেওয়া হয়েছে একটি বাচ্চার, একটা শর্টস আমি ছেড়েছিলাম। তো সেই বাচ্চাটি ভিডিওর মানে আরতি শেষ হয়েছে আর সঙ্গে সঙ্গে বাচ্চাটি কিন্তু ওই কথাটা বলেছেন, যেটা আমি ক্লিপসটা তুলেছিলাম সেটা তোমাদেরকে দিয়েছি, ভিডিওর পরে দেখতে পাবে। তো বাচ্চাটিকে নাকি মা বলেছেন যে তোর যা দরকার তুই আমায় বলবি, আর কাউকে বলবি না। তো বাচ্চা তো কখনো মিথ্যে কথা বলে না, তাই না বলো? বাচ্চা কিন্তু কখনো মিথ্যে কথা বলে না, বাচ্চা কিন্তু সবসময় সত্যি কথা বলে। আর তার যা মনে হয়েছে সেটাই সে বললো। তো অদ্ভুত রকমের একটা ফিলিংস হয়েছিল আমার। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখবে, একদম লাস্টে আছে ভিডিও শে মানে ভিডিও শেষে যখন আরতি শেষ হয়েছে ঠিক তার পর মুহূর্তেই। তো বাচ্চাটি আগে প্রায় সময় আমার সামনে দাঁড়ায়, তো সেদিনকে সেইভাবে বললো, খুব ভালো লেগেছে। আর একটা তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট আছে, পুজো শুরু হয়ে গেছে, তোমরা পুজো দেখতে থাকো আর আমার ভয়েস শুনতে থাকো। তো যেটা বলার যে দেখো, মা মনে প্রাণে বিশ্বাস করেন তার সন্তান সন্তানটাই কিন্তু তাকে একটা বড় জায়গা করে দেবে। মানে মায়ের মন্দির খুব ছোট, মা তো সন্তান প্রিয়, সন্তান সন্তানরা আসে, কিন্তু মা তাদেরকে সঠিকভাবে হয়তো জায়গা দিতে পারে না, এই জন্য মা খুবই কষ্ট পায়। মা তাই মনে করেন আমার সন্তানদের মধ্যে কেউ আমার জায়গা করে দেবে, মানে মন্দির বড় করে দেবে। আর এখানকার সেবায়িতরাও তাই মনে করেন। তাই তোমাদের সবার কাছে আমি ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই যে সবাই, আমিও, আমরা সবাই যার যেরম সামর্থ্য অবশ্যই দান করে মায়ের এই মন্দিরটাকে বড় করার প্রচেষ্টায় চলো ব্রতী হই। এই কাজে অবশ্যই সফলতা আনতে সাহায্য করি। তোমাদের সবার কাছে আমি ভিডিওর মাধ্যমে এই রিকোয়েস্টটা করছি, যার যেমন সামর্থ্য দিয়ে মন্দিরটিকে বড় করার কাজটিকে সাফল্যমণ্ডিত করে তোলো তোমরা সবাই মিলে। তো সেটাই হবে মায়ের মনের একটা বাসনা পূরণ, ইচ্ছে পূরণ। সেটা করতে পারলে আমরা সবাই ধন্য হয়ে যাব, তার থেকেও বড় বেশি কিছু হয়ে যাব, তাই নয় কি বলো? তো চলো, এইটা রিকোয়েস্ট তোমাদের সাথে করা ছিল। আর আমার সাথে ছোট্ট একটা অলৌকিক ঘটনা ঘটেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, শুনতে থাকো। সেটা হচ্ছে যে প্রত্যেকবারই আমি ভিডিও করার শেষে পুষ্পাঞ্জলি দিই। এইবারে যথারীতি আমি তোমাদের সবসময় একটা কথা বলেছি, কথা প্রসঙ্গে বলি যে এখানে কে কী করলো, কে কী বললো, এগুলোর দিকে ধ্যান না দিয়ে মায়ের দিকে ধ্যান দাও। দেখবে এই ছোটো জায়গাতেও যতদিন না বড় হচ্ছে ততদিন মা তোমাদেরকে ঠিক টেনে নেবেন, যেভাবে আমাকে টেনেছেন। আমি এটা জ্বলন্ত উদাহরণ, বিশ্বাস করো, মন থেকে বলছি তোমাদেরকে। তো এইটা তোমরা বিশ্বাস রেখো। আর সেইভাবে সেই দিন আমি মায়ের প্রতি না একটু, তোমরা জানো আমি আগেও বলেছি যে আমি আত্মিক হওয়ার চেষ্টা করি, তো সেই আত্মিকটাই হয়তো হওয়ার চেষ্টা করেছিলাম। আমি জানি না আমি এতটাই পাপিষ্ঠ দুরাচার আমি হতে পারি কিনা, তবে কি জানি হয়তো হয়েছিলাম। তাই মনের ভুলে কখন যে পুষ্পাঞ্জলির ফুল, তোমরা যারা এসছো তারা জানো, যারা আসোনি তারা হয়তো জানবে না, এলে জানবে যে পুষ্পাঞ্জলির আগে এখান থেকে ফুল দেওয়া হয়। তো সেই সময় আমি মায়ের দিকে তাকিয়েছিলাম ভিডিও সে মানে ভিডিও করার শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে আমি তখন মায়ের দিকে তাকিয়েছিলাম, আর ফুল কখন দেওয়া হয়ে গেছে আমি কিচ্ছু টের পাইনি, বিশ্বাস করো আমি ফুলও পাইনি। দেখছি মাইকে মন্ত্র বলছে, তখন আমার হুঁশ হয়েছে আরে পুষ্পাঞ্জলি হচ্ছে তো। অদ্ভুতভাবে ওরম ওরম হলো সেদিনটা, কোনো দিন হয় না। আমি হাত জোড় করেই মন্ত্র বলতে শুরু করলাম যে ফুল যখন নেই আর কি করব। তখন কৃষ্ণেন্দু বাবাজি ছিলেন, ওনাকে আমি হাতটা খুলে দেখালাম, ও আমাকে ফুল দিল। মনে হয় ওই জবা আর বাবার মালা, হয়তো যেটা আকন্দর মালা, এরকম কিছু দিয়েছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না এই মুহূর্তে। তো দিয়েছিল, সেই দিয়ে আমি কিন্তু আমার পুষ্পাঞ্জলি সম্পন্ন হলো। শুধু অঞ্জলি হতো পুষ্প ছাড়া, কিন্তু মা কিন্তু সেটাকে পুষ্পাঞ্জলি করিয়েই দিলেন। মায়ের এই জীবন্ত লীলা হয়তো এখানেই দেখা যায়, জানো তো। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যদি তুমি জীবনে উপলব্ধ জীবন দিয়ে উপলব্ধি করতে পারো না, তবেই তুমি মায়ের লীলা প্রত্যক্ষ করতে পারবে। আমার আমার আমি জানি না তোমাদের কি মনে হয়েছে, তবে এই জিনিসটাকে আমার একটা ছোট্ট লীলাই মনে হলো। কারণ কি জানো? কারণ হলো একটাই, যেটা হচ্ছে আমার হাতে ফুল নেই ওই সময় কৃষ্ণেন্দু, ওই সময় তো মানে আরতি মানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেলে তোমরা যারা এসেছো তারা জানবে যে কোনোভাবেই আর কিছু সম্ভব না। তো অদ্ভুতভাবে কৃষ্ণেন্দু বাবাজি এলেন আর আমি হাত দেখালাম, উনি আমায় ফুলটা দিয়ে দিলেন। তোমরা হয়তো অনেকেই ভাববে এটা ক্যাজুয়াল, কিন্তু এখানে না সত্যি ক্যাজুয়াল কিছু হয় না, সব কিছুই মায়ের কৃপায় হয়। তো আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, তবে আমার এটা মনে হয়েছে এটা কিন্তু মায়ের জাস্ট একটা লীলা যে আমার হাতটা খালি ছিল আর কৃষ্ণেন্দু বাবাজিকে দিয়ে আমার হাতে ফুল দিয়ে দিলেন, পুষ্পাঞ্জলিটাকে সম্পূর্ণ করলেন মা স্বয়ং। তো মা কিন্তু এখানে অবশ্যই এরমভাবে লীলা করে থাকেন, আমাকে সত্যি কৃপা করেছেন, আমি অনেকবার টের পেয়েছি। মায়ের কাছে এই কৃপা পেয়ে আবার আমি ধন্য, তার থেকে অনেক বেশি কিছু মায়ের চরণে শতকোটি প্রণাম। তো তোমাদের সবাইকে বলবো, কে কী বললো কে কী করলো, ঝগড়া মারামারি অশান্তি না করে মায়ের দিকে ধ্যান রাখো। মায়ের কাছে এসছো মায়ের দিকে, তুমি যদি বাইরের লাইনেও দাঁড়িয়ে থাকো তাও তুমি মার ছবিটা চোখে ভাসিয়ে মার প্রতি আত্মিক হও, মাকে ডাকো, লাইনে দাঁড়িয়েও দেখবে মা ঠিক তোমাকে কাছে টেনে নিয়েছেন। তোমাদের সবাইকে ভিডিওর মাধ্যমে আমি এইটুকু রিকোয়েস্টই করবো, অশান্তি ঝামেলা প্লিজ করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, মাই সব ঠিক করবেন, তোমাদের সবাইকে কাছে টেনে নেবেন, আমার কথা বিশ্বাস করো, আমি তার জ্বলন্ত উদাহরণ। তোমাদের সবাইকে এই রিকোয়েস্টটা করে আজকের ভিডিওটা আমার ভয়েস ওভার শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, আমি তোমাদের অনেক ভালোবাসি। তো চলো সবাই খুব ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আসা অবধি জয় মা শ্যামসুন্দরী।
সেটা আমাকেই বলবো, আর কাউকে ডাকবি না, ওটাই বলবো।
মা কি বললো আরেকবার বলো, মা কি বললো আরেকবার বলো,
আমাকে বলবি, আর কাউকে বলবি না।
আরেকবার বলো, মা কি বললো বলো বলো।
বললো
হ্যাঁ জোরে জোরে।
এখন ভুলেই যাই আমি।
এ মা ভিডিওতে বলতে হবে তো, বলো জোরে বলো, বলো আরেকবার বলো কি বললো মা, একটু মনে করে বলো।
মা বলে কি যা যা বলবি আমাকেই বলবি, আর কাউকে ডাকবি না, ওটাই বললো।
হ্যাঁ আচ্ছা, তাই এটা বললো মা তোমাকে?
ওটাই শুনলাম।
তাই? ও বাবা, মাকে একটু প্রণাম করে দাও। জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।